তো পাখিটা মারা যাওয়ার পরে তো আমার সাথে হয়েছে কি সেটা বলতেছি আজকে। বেঁচে আছি না মারা গেছি কেউ নিলোনা খবর। গত 4-5 দিন যাবত কোনো ভিডিও আপলোড দেওয়া হয়নি আমার টিকটকে কিংবা অন্য কোনো প্ল্যাটফর্মে। আসলে আপনারা জানেন আমি কত রিস্ক নিয়ে মাঝে মাঝে ভিডিও করি, বিশাল বিশাল বড় গাছের উপরে উঠে যাই আর দারুণ দারুণ সব পাখির বাসা আর দারুণ দারুণ সব দৃশ্য আপনাদেরকে দেখাই। তো আসলে হায়াত মৌতের মালিক হচ্ছে আল্লাহ, যে কোনো মুহূর্তে পড়ে হয়তো গাছ থেকে মারাও যেতে পারি। আমি এই গত 3-4 দিন যাবত যখন ভিডিও আপলোড দিতেছি না, আমি দেখলাম কোনো একটা লোক আমার খবর নেয়নি। আমি আসলে বেঁচে আছি না মারা গেছি, গাছ থেকে পড়ে গেছি না এখনো জীবিত আছি, কেউ এই খবরটা নেয়নি। তো আমার সাথে হয়েছে কি সেটা বলতেছি আজকে আপনাদেরকে। গত 4-5 দিন যাবত আমার ভীষণ জ্বর ছিল, অনেক অনেক পরিমাণে আমি অসুস্থ ছিলাম, কোনো প্রকার ভিডিও করতে পারিনি। অসুস্থ হওয়ার কারণ হচ্ছে একটাই, একটু পরে পরে বৃষ্টি হয়, আবার একটু পরে আবার রোদ উঠে, অনেক গরম পড়ে, গরমে আর ঠান্ডায় আমার জ্বর হয়ে যায়। তাই আমি অসুস্থ ছিলাম প্রচুর পরিমাণে, কোনো ভিডিও করতে পারিনি। এরপরেও আমি গতকালকে রাত্রে আমার আগের একটা ভিডিও, 3-4 দিন আগের একটা ভিডিও গতকালকে রাত্রে আমি আপলোড দিছিলাম টিকটকে। দেওয়ার পরে টিকটক কি করলো, আমার ওই ভিডিওটাতে কালো কভার লাগিয়ে দিয়েছে, কালো একটা কভার লাগাইয়া দিছে আমার ভিডিওর উপরে। তারা বলতেছে কি আমি কমিউনিটি গাইডলাইন মানি নাই আর কি, কমিউনিটি গাইডলাইনের বাইরে গিয়ে ভিডিওটা করছি। ওইখানে আমার ভুল হয়েছে একটাই, আমি ওইখানে একটা মৃত পাখি দেখিয়েছিলাম, মানে মরে গেছে আর কি একটা পাখি। ওই যে আমি কয়েকদিন আগে ভিডিওতে দেখিয়েছিলাম মাছরাঙ্গা পাখি, ছোট্ট একটা বাচ্চা পাখি আমি উন্মুক্ত করার জন্য জঙ্গলে আনছিলাম, কিন্তু ছেড়ে দিছিলাম, কিন্তু উড়ে যেতে পারতেছিল না। তখন এটাকে আমি আমার কাছে রেখে দিয়েছিলাম। তো আচ্ছা, সেই কথা আমি আপনাদেরকে পরে আবার বলতেছি। তো আমি ওই পাখিটা নিয়ে একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওটা টিকটকে আপলোড দিছিলাম। ওই ভিডিওটা নাকি আমি কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে গেছে, এটার জন্য ভিডিওটা তারা ব্যান করে দিছে টিকটকে। তো ভিডিওটা আমার ইউটিউবে আছে, আপনারা যারা দেখতে চান অবশ্যই ইউটিউবে গিয়ে আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখে আসবেন। অনেকে আমার ইউটিউব আইডিতে কিভাবে যাবে সেটা জানে না, তাদেরকে বলে দিচ্ছি, আপনারা আমার টিকটক আইডির বায়ুতে গেলেও পাবেন, অর্থাৎ আমার টিকটক আইডির ভিতরে গেলে ইউটিউবের একটা বাটন আছে, ওইখানে ক্লিক করলেও আপনারা আমার ইউটিউব চ্যানেলে ভিজিট করতে পারবেন। আর যদি এইটা আপনারা না পারেন তাহলে আপনারা আরেকটা কাজ করতে পারেন, আপনারা ইউটিউবে গিয়ে আমার নাম চার্জ দিতে পারেন। আমি এখন যেভাবে বলবো এভাবে চার্জ দিবেন। প্রথমে লিখবেন MD, এরপরে লিখবেন BAKER, আবার বলতেছি, প্রথমে লিখবেন MD, space দিবেন, এরপরে লিখবেন BAKER, তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সবার উপর আপনারা পেয়ে যাবেন। ওইখানে ভিডিওটা পুরোপুরি দেওয়া আছে, যাদের দেখতে মন চায় তারা গিয়ে দেখে আসবেন আসলে পাখিটা কিভাবে মারা গেল, এরপরে আমি পাখিটাকে কি করলাম, পুরোপুরি ডিটেলস ওই ভিডিওতে আমি দিয়ে রাখছি, অবশ্যই গিয়ে দেখে আসতে পারেন সবাই। তো পাখিটা মারা যাওয়ার পরে সামান্য একটু আপনাদেরকে বলি, পাখিটা মারা যাওয়ার পরে আমি পাখিটাকে এইখানের মধ্যে কবর দিই। কবর দিই বলতে মাটি চাপা দিই, এই গাছের নিচে, এই গাছের নিচে মাটি চাপা দিই। তো এখন পুরোপুরি ভিডিওটা আপনারা যদি দেখতে চান আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন আপনারা পুরোপুরি ভিডিওটা। তো আসলে দুঃখ আমার একটাই, গত 3-4 দিন যাবত আমি ভিডিও আপলোড দিতে পারি নাই, কিন্তু কেউ আমার খোঁজ খবর নিল না ভাই। তো আশা করি সবাই ভালো আছেন। আমি একটু অসুস্থ ছিলাম, সবাই কেমন আছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমাদের এই জঙ্গলের মধ্যে কি হয়েছে দেখেন, বৃষ্টি বাদলের দিনে মাশরুম ফুটছে, আপনাদেরকে আমি দেখাই। এই জঙ্গলের মধ্যে দারুণ দারুণ মাশরুম উঠেছে, যেগুলো খায়, অনেক জায়গায় খায়, আমাদের এখানে এগুলো খায় না, কিন্তু অনেক জায়গায় এগুলো খায়। কিন্তু দেখছেন দারুণ দারুণ সব মাশরুম ফুটেছে, অনেক দারুণ। অবশ্যই আপনাদের থেকে কেমন লাগে, আপনাদের থেকে মাশরুম কেমন লাগছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর যদি আমাদের এই ভিডিওতে এখনো আপনি লাইক না দিয়ে থাকেন, অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের আইডিটা ফলো না দিয়ে থাকলে ফলো দিয়ে দিবেন। আর যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা এখানে শেষ করতে চাই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়।